এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নাড়িয়ে নাড়িয়ে কিন্তু জনতা ভিড় জমিয়েছে। আমরা দেখছিলাম।
আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি। আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব।
আপনাদেরকে নিজ নিজ জায়গায় অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে।
বন্ধুগণ, তোমাদের সাথে আমরা আছি। আমি আজকে জামাতের আমির হিসাবে এখানে কথা বলতে আসিনি, আমি এসেছি বাংলাদেশের কোটি মানুষের একজন হয়ে কথা বলতে। আমি যুবকদের ভাই, আমি বয়স্কদের সহযোদ্ধা। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আজীবন সকল রক্ত চক্ষুকে উপেক্ষা করেছি, জেল জুলুমের পরোয়া করি নাই। আমার।